ক্যাবু তোরা খালি কচুর লতিয়ে খান আর কিছু খান না? নিত্যদিন দেখুন তোমরা কচুর লতিরে ভিডিও দেন, তোমার আশপাশত কি খাওয়ার মতো আর কিছু আছে না নাই?
মোর
পেজের হাজার হাজার ভালো কমেন্টের মাঝে এই দুই একটা ভাইরাস কমেন্ট আসে মাঝে মাঝে।
ওই
যে ক্লাস নাইনে থাকতে পড়ছুনু, প্রত্যেক ক্রিয়া সমান সমান তার নাকি বিপরীত প্রতিক্রিয়া আছে। ঠিক তেমনি সব জায়গায় দেখবেন যেমন ভালো সাইড আছে তেমনি মন্দ সাইড আছে।
এই
এই যে ফেসবুক পেজত মুই কাজ করং প্রায় দেড় বছর থাকি, আর এই দেড় বছরের মাঝে মুই অ্যাক্টিভ ভাবে কাজ করং প্রায় পাঁচ ছয় মাস থাকি।
আর আর
আর এই পাঁচ ছয় মাসে মোর তো কম সম ভিডিও আপলোড হয়নি। তোমরা হাতে দেখো তো মোর পেজত কয়টা কচুরলতির ভিডিও আপলোড দেওয়া আছে।
পেজত মোর
জানা মতে মুই এর আগত চারটা ভিডিও কচুরলতির আপলোড দিছি। আজ তোমাক গুলাক মুই কং, হামরা গুলা গোস প্রতিদিন না খাইলেও মাছ কিন্তু নিত্যদিনই খাই।
আইসুং খাই
এমন কোনো দিন নাই যে হামার তরকারিত মাছ থাকে না।
না
মাঝে মিশালে দুই একদিন ডিমের তরকারিও। এলা কথা হইল মোর পেজের ফলোয়ার গুলা কিন্তু গোস মাছের ভিডিও দেখবা চায়।
থাকে
মুই যেহেতু গ্রামীণ ভিডিও করং, মোর ফলোয়াররাও গ্রামের ভিডিও দেখতেই পছন্দ করে।
না করে
মোট কথা গ্রামের তরতাজা ফ্রেশ তরি তরকারির ভিডিওগুলাই বেশি।
দেখ
এলা কথা হইল মোর পেজের ফলোয়াররা যা দেখবে মোক তো তাই বানা নাগবে, তাই না? তা মুই কচুরলতির ভিডিও দিলে যদি মোর ফলোয়াররা দেখে তাতে তোমার কি বাহে?
হে ও
তোমরা এত জ্বলেন কেনে? ও সোজা সাপটা কথা না কয়া ইনডাইরেক্টলি অপমান করবার চান? কি মনে করছেন মুই কিছু বুঝং না, মুই এতই বোকা? তোমরা যেমন ধানের চাইলের ভাত খান, মুইও কিন্তু ধানের চাইলের।
ভাত
তোমরা যারা মোর ভিডিওগুলা নিত্যদিনে দেখেন তোমরা কিন্তু জানেন মুই ভিডিও করবার আসিয়া কারো উপর আগ দেখাং না।
মুই কিন্তু
এই বুবু কেন শোক সময় মোর ভিডিও আপলোড হওয়ার পর পরে এই ধরনের কমেন্ট আসিয়া করে।
ভিডিও
ভিডিও তো দেখেই না, হিংসায় জ্বলি পুড়িয়া এই ধরনের কমেন্ট করে।
করে
আচ্ছা বুবু তোমাকে কং, তোমরা এত সময় কই পান? আর মুই সংসারের কাম, ফেসবুক পেজের কাম এল্লা করতে করতে কোন দিক দিয়া যে দিন যায় আইত পোয়ায় টেরে পাও না।
না
তোমাকে আজ একটা ভাল পরামর্শ দেয়, তোমরা যে সময়টা মানুষের পিছনত লাগিয়ে থাকেন ওই সময়টা তোমার পেজত সময় দেন, নিত্যদিন কোয়ালিটি সম্পন্ন ভিডিও দেন, তাইলে দেখবেন ভিউ তোমার হাঁটি হাঁটি আসবে।
দেন দেন দেন
তোমরা মোক নিয়ে হিংসামু করলেও মুই কিন্তু হিংসামু করং না, মুই কিন্তু তোমাক ভালো পরামর্শ দিছুং, মানলে মানো না মানলে তোমার ব্যাপার।
তোমরা নাই পার
অত কথা যাক তাক, আইজ মেলা কথা কইতে কইতে মুই কিন্তু আন্দার কথা কবারে ভুলি। তোমরা তো শোকে দেখছেন বাগান থেকে কচুরলতি তুলি কাটি কুটি ধুইয়ে এলা আন্দিবার আসছো।
ভুলি গেছুং উদিন
ওদিনকে তোমার ভাই হাট থেকে ছোট মাছ ধরি আনছিল, এক না ওই দিন রানছুনু আর এক না কাটি কুটি ফ্রিজত থুইছুনু।
এক
তা ওই মাছখোনা দিয়া কচুরলতি হাতে মাখিয়ে চুলাত তুলি দিই।
দিন
কচুরলতি হাতে মাখিয়ে আনলে মোর কাছে ভাল লাগে। খালি কচুরলতি নয়, হাতে মাখা তরকারিগুলা স্বাদে একনা বেশি হয়।
খালি
তা লতি কোনা চুলাত তুলি দিয়ে আগুন ধরবার আসছং।
হয়
তা নারকেল পাতা কোনা একনা ড্যাম হইছে, এই জন্য আগুন ধরবারে নাকছে।
না
মেলা কষ্ট করি আগুন কোনা ধরাই নৌ, শোক তো আর ভিডিও দেখা যায় না।
হামরা
আমরা বাহে গ্রামের মানুষ যখন যা পাই ওইটা দিয়ে আগুন ধরাই।
যখন
যখন শিনটা থাকে তখন শিনটা দিয়েই ধরাই, আর যখন শিনটা না থাকে তখন এমন পাতা পুতা দিয়েই ধরাই।
আর
আর এদিক দিয়ে দেখো মোর তরকারি কোনার উতাল চলি আসছে।
হাত
হাতে মাখিয়ে তরকারি আন্দিলে এই এক শান্তি নক্তেই হয়ে যায়। আর এই দেখো মোর আন্দন ঘরের সামনের দিকটা কেমন গাছ গাছালিতে ভরা। আর আন্দিবার ধরলে জানেন পাখি ডাকে কিচিরমিচির, মোর খুব ভাল লাগে।
আরা কাকে
কাঁচা চুলাত আন্দং, তারপরও একনাও ফাপন লাগে না মোর। আর এই দেখো মোর তরকারি কোনা হয়ে গেছে, মুই এখন চুলা থেকে নামিয়ে নিছো। আর দেখো তরকারির কালারটা কেমন আছে, তোরাগুলাই নিজের চোখে দেখো। মুই যদি কং তরকারি কোনা খুবই মজা হয়েছে, তা তোরাগুলা কইমেন বুবু একনা বেশি কয়। তোমরা বিশ্বাস করবেন কিনা জানি না, অরিজিনালি আমার দুই মানুষের কচুরলতি খুবই পছন্দ। কচু গাছত কচুরলতি হইতে দেরি, কিন্তু মোর আন্দিতে দেরি নেই। তো যাক, আজ এই পর্যন্ত। তোমরা গুলা সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।